আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার মাঠে চলে এসেছি। এটা কিন্তু কত কি কত সুন্দর। এটা আমাদের মাঠে কতগুলো ধান লাগানো হয়েছে। এই ধান থেকে আমরা কিন্তু চাউল পাই। সবুজে ভরা আমাদের এই মাঠ। আসলে আপনাদের একটু দেখাই জমিটা ঘুরে ঘুরে। দেখেন মানুষ আরগুলো কত চিকন করে লেগেছে, হাঁটা যাচ্ছে না, দেখে হাঁটা খুব কষ্টকর। তারপর আমাদের হেঁটে হেঁটে কাজ করা লাগে, কারণ আমরা যে বাংলার কৃষক, কাজ না করলে আমাদের পেটে ভাত হয় না।
মনে করে।
কাজ না করলে আমরা কোনো একদিন সফল হতে পারতাম না। চাকরি এবং ব্যবসার পাশাপাশি কৃষিকাজটা করা জীবনে সফল হতে গেলে কৃষি কাজের কোনো বিকল্প নাই। এই কৃষি কাজটা করার জন্য একটু হয়তো কষ্ট হবে, মানসিক শান্তি পাবেন, কারণ আপনার ঘর ভর্তি ধান চাল থাকবে, তরি তরকারি থাকবে, সংসারে শান্তি থাকবে। আপনারা কেউ যদি কৃষি কাজ না করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের শিখিয়ে দেবো কৃষি কাজ করতে হয়। এটুকু মানুষের যদি কৃষি কাজ করতে পারি, আপনারা পারবেন না কিসের জন্য? চেষ্টা করলে সবই কিন্তু সম্ভব। আমি চেষ্টা করেছি তাই আজকে সফল। আপনার ধানগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু কৃষি কাজ করলে তা কিন্তু নাই, আমি পড়াশোনা দাও করি, পাশাপাশি আমার আব্বুর কাছে পড়ি।